হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিডি পিজন ক্যানভাসের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই আমি কে মাসুদ রানা। তো ভিউয়ার্স, অনেক দিন যাবতে কিন্তু আমি আপনাদের কোনো ভিডিও দিতে পারি না ব্যস্ততার কারণে। তো আজকে অনেক দিন পরে একটা ভিডিও দিতেছি। তো আমার ফ্লাইং লফটে বেশ কিছু বাচ্চা অলরেডি আমি দিয়ে দিয়েছি, যেগুলো জিরো পাকে বা এক পাকে গিয়েছে। তো এক পাকের বাচ্চাগুলো অলরেডি কিন্তু লাগানো হয়ে গিয়েছে। তো আমি আপনাদের কিছু বাচ্চা দেখাবো। একটা বাচ্চা আসলে তিন দিন পরে ঘরে ফিরে এসেছে। প্রথম দিনই আসলে ভাবে যাওয়ার পরে বেবিটি হারাই যায়। তো তারপরে প্রায় তিন দিন বাইরে থাকে, হঠাৎই বাসায় চলে আসে। আমি দেখি তো মাশাআল্লাহ ডাবল আর বেবি। ওই বেবিটি কিন্তু আসলে প্রথম দিনই প্রায় এক ঘন্টা দশ মিনিটের মতো ফ্লাইং করছিল। প্রথম যেদিনকে আমি বামে দিয়েছিলাম বাম চেনানোর উদ্দেশ্যে। তো এই যে আমার একটা দেখেন সেই হোয়াইট গোল্ডেন যেগুলো দেখিয়েছিলাম, এগুলো কিন্তু অলরেডি জিরো পাকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট উঠতেছে। তো আমার যে কবুতরটা আসলে প্রথম দিন হারিয়ে গিয়েছিল এবং এক ঘন্টা দশ মিনিট ফ্লাইং করতেছিল, আকাশে ফ্লাইং করে আসলে নামতে পারে নাই প্রথম দিন। কবুতরের বেবি অনেক ক্ষেত্রে ল্যান্ডিংয়ে কিন্তু আসলে প্রবলেম হয় প্রথম যেদিন ভামে দেওয়া হয় বা অন্যান্য জায়গায় দেওয়া হয়, তো তখন কিন্তু আমরা দেখতে পাই যে ছোটো ছোটো যে বেবিগুলো থাকে এগুলোর কিন্তু আসলে ল্যান্ডিংয়ে অনেক প্রবলেম হয়। ভাম থেকে আসলে এই বেবিগুলো নামতেই পারতেছিল না। লং টাইম কিন্তু চেষ্টা করে যাচ্ছিল, পরে অনেক উপরে উঠে যায়, পরে এক ঘন্টা দশ মিনিট কিন্তু ফ্লাইং করে। এগুলো আমার আসলে টেডি, গোল্ডেন, ডাবলা আরও বেশ কয়েক ধরনের বেবি কিন্তু এখানে আছে। এখানে ইমামদিনের বেবি আছে। এই যে আমার আসলে খুব পছন্দের একটা বেবি, এই দেখেন, এই যে একটা বেবি দেখেন। আর এই যে যে বেবিটা দেখতে পাচ্ছেন আমার ইম্পোর্টেড ডাবল আর বেবি। এই যে এক ঘন্টা দশ মিনিট প্রথম দিন আসলে ফ্লাইং লফট থেকে বেরিয়ে বামে যায় এবং বাম থেকে আর নামতে পারে নাই। এক ঘন্টা দশ মিনিট উড়ে তিন দিন পরে আসলে ফেরত আসে। তো সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে আমার লফটে প্রায় পনেরো ষোলোটি বেবি কিন্তু হয়ে গিয়েছে। এই যে আমার একটা টেডির বেবি দেখেন, মাশাল্লাহ অসাধারণ বেবি, একটা বেবি উঠেছে। তো আশা করতেছি এই বেবিগুলো দিয়ে অবশ্যই কিছু করতে পারবো। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং এই নতুন যে বেবিগুলো এগুলোর জন্য দোয়া করবেন। তো এইগুলোর যে মা বাবা, এগুলোর কিন্তু ম্যাক্সিমামই ইম্পোর্ট করা কবুতরের বেবি সংগ্রহ করা, আবার দুই তিন পেয়ার কিন্তু ইম্পোর্ট করা কবুতর আছে আমার, সেগুলোর বেবি। তো যদিও আমি আসলে হাই ফ্লাইংয়ে নতুন বলতে পারেন, নতুন বলতে এর আগে আমি দেশি গ্রিবাস পালতাম, ঢাকাতে পালতাম। তো হাই ফ্লাইংয়ে বছর দুই তিন হলো আমি হাই ফ্লাইং কবুতরের সাথে সম্পৃক্ত আছি। তো মাশাল্লাহ আপনারা আমির শান ভাইকে চিনেন, তো তার খলিফা ওস্তাদ সোহেল ভাই আমার ওস্তাদ। তো তার কাছ থেকেই আমার, আপনারা ইতিমধ্যে জানেন যে এই হাই ফ্লাইংয়ের হাতে খড়ি। তো এখানে আসলে পনেরো ষোলোটা বেবি কিন্তু অলরেডি আমার লেগে গিয়েছে। একটা বেবি বাসা চেনে, দুইটা বেবি বাদে। এই এই যে ডাবলের যে ছোট্ট কালো বেবিটা, এটা গতকালকে আমি ফ্লাইং লফটে দিছি। আর এই যে যে টেডির বেবিটা, এই দুইটা বেবি কিন্তু গতকালকে আমি ফ্লাইং লফটে দিছি। তাছাড়া মাশাআল্লাহ সবগুলোই কিন্তু আমার ঘর চিনে, ঘর চিনানো হয়ে গেছে। তো এখন ঘর চেনানোর পরে কিন্তু আমি এগুলো রেস্টে রাখবো, মানে পাখা কেটে রেখেছি অনেকগুলোরই। এগুলো আগামী পাঁচ ছয় পাক কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমি আবার এগুলোকে ফ্লাইং লফটে থেকে বের করব। তো এইখানেও কয়েকটা কবুতর আছে দেখেন, এগুলো রেস্টে রাখা কবুতরের মধ্যে থেকে আসলে দু এক পেয়ার বেবি হয়েছে। এই যে আমার ডাবালা, আমার সাত ঘন্টা বিশ মিনিট ওড়া মাদি ডাবলা এই যে বেবি দিয়েছে। আর এই যে বাবা দেখেন, এই যে আমার একটি টেডি রেস্টে রাখা আছে। এইখানে দেখেন এক পেয়ার ডিম, মাশাল্লাহ কামাগার। আর এইখানে কাসুরি এবং গোল্ডেন দিয়ে করতেছি এক পেয়ার বেবি। তো মাশাল্লাহ কবুতর কিন্তু আসলে অলরেডি বেবি দেওয়া শুরু করছে। আমার এতদিন কিন্তু এই পাকিস্তানি কবুতর খুব বেশি বেবি দেয়নি, বেবিগুলো মরে গিয়েছিল এবং সেটিং হইতে আসলে নতুন একটা জায়গায় অনেকটা সময় লাগে। এই যে ওস্তাদ মালিক মোকারামের, আপনারা অনেকেই চিনেন যারা কবুতরবাজ, তার যে ইম্পোর্ট ডাইরেক্ট বেবি, এই যে এটা আমি কুষ্টিয়ার ইমন ভাইয়ের কাছ থেকে একটা বেবি সংগ্রহ করেছিলাম। তো মাশাল্লাহ এই যে একটা কামাগার নর, আসলে রেস্ট এই পাশে আসলে রেস্ট রাখা হয়েছে, তার মধ্যে যে আসলে ব্রিডিংয়ের জায়গা নেই বিদায় কিন্তু আমি এখানেও কয়েকটা এই মাটির খোঁড়া বা অন্যান্য কিছু দিয়ে রেখেছি, এখানে আসলে বেবি করতেছে। তো চলেন এখন আমি আমার আসলে ব্রিডিং রুমটা দেখি কি অবস্থা। অনেকদিন যাবত তো ব্রিডিং রুমের কোনো ভিডিও আপনারা দেখতে পারেন নাই।